আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসে পড়েছি বিসমিল্লাহ নার্সারি।
বেশি ছোট না দিয়ে মিডিয়াম দেখে
এটা আমাদের কালিহাতীতে ফুলতলা বাজার, এলেঙ্গা।
মনে দেখেন সাধারণত
বর্ষা মৌসুমে যে কোনো গাছের চারা লাগালে আপনার গাছ দ্রুত বৃদ্ধি পায়, গাছ মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
এদিকে তালা এদিকে কামরাঙ্গা না 12 মাস কামরাঙ্গা।
তাই আপনারা এই মৌসুমে গাছ লাগান বেশি বেশি।
আর এটা ঘোড়াটা মোটা দেখে না যাতে
মানে এই মৌসুমে অনেক বৃষ্টি থাকে, তাই গাছে পানি কম দিতে হয়, গাছ মারা যাওয়ার সম্ভাবনাও খুব কম থাকে। তাই আমরা আজকে চলে আসলাম গাছের চারা নিতে বিসমিল্লাহ নার্সারিতে। আমরা এখন যে গাছের চারাটি নিলাম এটা কামরাঙ্গা গাছ, মিষ্টি কামরাঙ্গা।
ঘোড়া এটা মোটা তাজা দেখে।
আমরা একটি একটি করে সব ফল গাছই নেব, এই জন্য মূলত এখানে আসা। এখন আমরা আতা ফল গাছ নেব। বাগানের যে মালিক আঙ্কেল, উনি আমাদের ভালো দেখে গাছের চারা উঠিয়ে দিচ্ছেন।
আচ্ছা
এটা আতা ফল গাছ। আমরা যাচ্ছি তার বাগানটি ঘুরে ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
গাছ নিয়ে আসি।
সব ধরনের ফল গাছ তার বাগানে আছে। আমরা এখানে আসছি, 4-5 জন লোক আসছি আমরা। আমার কাকাতো ভাই মনির আছে, সাদাত আছে, আমি আসছি, আসাদুল আসছে।
আমরা ধরে দিচ্ছি।
আমরা কয়েকজন মিলে আসছি এই বাগানে। এখন আমরা 12 মাসে আমড়া গাছ দেখাবো আপনাদের। এই যে আমড়া গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোতে 12 মাসে আমড়া ধরে।
আমরা সাইজ বেশি ছোট ছোট না, বড় জাতি দেন, বড় জাতি দেন, আমরা সাইজ বেশি ছোট।
আমরা আমড়া গাছ নেব দুই প্রকারের, একটা 12 মাসি নেব আর একটা সিজনাল ফল।
বড় জাতি
মনির শাহাদত আমরা খেয়ে দেখতেছেন, আসলে আমরা অনেক মিষ্টি।
প্রত্যেক বছরই ধরবেন নিয়ে
তারপর আমরা লিচু গাছ নেব। আমরা সব আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে বাগানে সব ধরনের ফল গাছ আছে।
দেখুন, মানে
গাছের যে বাগানের যে মালিক তিনি আমাদের আগে ঘুরে ঘুরে দেখাচ্ছেন বাগানে কি কি গাছের চারা আছে।
দেখেন একটু বড় ছোট দিকে
আমরাও দেখতেছি। আমি বললাম আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তাই একটু ভিডিও করে নিচ্ছি যাতে আপনারাও দেখতে পারেন।
বেশি বেহতর না।
আপনারা যদি কেউ টাঙ্গাইলের কেউ দেখে থাকেন, অবশ্যই এই বাগান থেকে আপনারা চারা নিতে পারবেন স্বল্প মূল্যে। আঙ্কেলকে যদি বলেন রিয়াদ ভাইয়ের ভিডিও দেখে আসছি, আঙ্কেলের সাথে কথা বলা আছে, তিনি গাছের চারার দাম অনেক কম রাখবেন। তো আপনারা চলে আসতে পারেন এলেঙ্গার পাশেই ফুলতলা বাজার, নার্সারি, বিসমিল্লাহ নার্সারি।
ড্রাগন ফল কিনে নিয়ে আসলাম, ড্রাগন ফল গাছ আমরা সব চারা লাগাইতেছি বাড়িতে।
যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে।
যে এতগুলো চারা আমরা কিনে ফেলেছি, আমরা নার্সারি থেকে কিনে ফেলেছি।
আমাদের গাছ নিয়ে আসা শেষ। এই ফল গাছগুলো আমরা নেব, সবগুলো একত্রে আনা হয়েছে।
এটা হলো বিসমিল্লাহ নার্সারি। আমরা অনেকগুলো ফল গাছ নিয়েছি।
আমরা হয়তো আপনাদের দেখাতে পারি নাই আমরা কি কি ফল গাছ নিয়েছি। এখানে অনেক রকমের ফল গাছ আছে।
আপনারা অল্প মূল্যে ফলগুলো বিসমিল্লাহ নার্সারিতে কালিহাতী উপজেলা ফুলতলা গ্রামে চলে আসতে পারেন।
আমরা মালটা গাছ থেকে শুরু করে সব ধরনের ফল গাছ কম বেশি এখানে নিয়েছি। আপনাদের জন্য আমি এই নার্সারির একটি নাম্বার দিয়ে রাখি, যাতে আপনারা এখানে সহজ আসতে পারেন।
নাম্বার দিয়ে দিচ্ছি, আসতে পারেন।
বিসমিল্লাহ নার্সারি এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের আসাদুল সাহেব অলরেডি গাছ সব ভ্যানে উঠিয়ে বেঁধে ফেলেছেন।
এটা কি পাকা রাস্তা না?
তো আমরা আর এখন দেরি করবো না।
তাহলে এমনি বাইরে।
আজকের মতো এ পর্যন্তই, দেখাবো অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।